ভয়াবহ যুদ্ধ, হাজারো প্রাণহানি, ভেঙে পড়া ঘরবাড়ি এবং অগণিত শরণার্থী। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাত শুধু একটি রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি শতাব্দী পুরনো ইতিহাসের ফল। আজ আমরা জানব এই যুদ্ধের সূচনা কবে, কিভাবে এবং কেন হলো। প্রাচীন যুগে এই ভূখণ্ডে ছিল ইহুদিদের রাজত্ব। এরপর বহুবার তারা বিতাড়িত হয়, শরণার্থী হয় চারদিকে। ইসলামের আগমনের পর অঞ্চলটি হয়ে ওঠে মুসলিমদের এক পবিত্র ভূমি। 1517 থেকে 1917 সাল পর্যন্ত এটি ছিল উসমানীয় সাম্রাজ্যের অধীনে। 400 বছরের বেশি সময় শান্তিপূর্ণভাবে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা এইখানে বসবাস করেছিল। কিন্তু 1917 সালে এক ঘোষণায় বদলে যায় সব। বেলফোর ডিক্লারেশন। ব্রিটিশ সরকার ঘোষণা করে ইহুদিদের জন্য প্যালেস্টাইনে একটি জাতীয় আবাসভূমি গড়ে তোলা হবে। এই ঘোষণা ক্ষুব্ধ করে ফিলিস্তিনি আরবদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের উপর নাৎসি জুলুম সারা বিশ্বকে নাড়া দেয়। এই সময় জাতিসংঘ 1947 সালে প্যালেস্টাইনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়। একটি অংশ ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। ইহুদিরা রাজি হয়, কিন্তু আরবরা প্রত্যাখ্যান করে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হলে সাথে সাথেই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধের ফলাফলে 7 লাখের বেশি ফিলিস্তিনি ঘরছাড়া হয়, যাকে ফিলিস্তিনিরা বলেন নাকবা বা দুর্যোগ। তাদের জমি, বসতি সবকিছু চলে যায় নতুন ইসরায়েল রাষ্ট্রের দখলে। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা, গোলান হাইটস এবং পূর্ব জেরুজালেম দখল করে। এই দখল ফিলিস্তিনিদের মাঝে জন্ম দেয় গভীর ক্ষোভের। এই ফলে গঠিত হয় ফিলিস্তিন মুক্তি সংস্থা। এরপর আসে 1987 সাল, ফিলিস্তিনিদের প্রথম গণ আন্দোলন ইন্তিফাদা। রাস্তায় রাস্তায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বিক্ষোভ, পাথর ছোড়া, শিশুদের ছবি ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। 2000 সালে শুরু হয় দ্বিতীয় ইন্তিফাদা। ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল কঠোর এবং সংঘাত আরও জটিল রূপ নেয়। 2006 সালে নির্বাচনে জয় পায় হামাস। পরের বছরই গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয় তারা। এরপরেই ইসরায়েল ও মিশর গাজা ঘিরে ফেলে কঠোর অবরোধ দেয়। 2008, 2012, 2014 এবং 2021 সালে একের পর এক বড় বড় যুদ্ধ হয়। ইসরায়েলি বিমান হামলা, রকেট নিক্ষেপ, ধ্বংসস্তূপ আর লাশের স্তূপ, বিশ্ব যেন অভ্যস্ত হয়ে পড়ে এই ছবিতে। 2023 ও 2024 সালে গাজার মানবিক বিপর্যয় চরমে ওঠে। ইউএন হিউম্যান রাইটস ও বিশ্ব মিডিয়া এই যুদ্ধকে মানবিক সংকট হিসেবে চিহ্নিত করে। তবে প্রশ্ন থেকে যায়, এ যুদ্ধের শেষ কোথায়? এই ভূমির মানুষ কি কখনো শান্তির মুখ দেখবে? ইসরায়েল-ফিলিস্তিন যুদ্ধ শুধু রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি মানবতার এক কঠিন পরীক্ষা। আর ইতিহাস জানলে আমরা বুঝতে পারি শান্তির পথ কতটা জরুরি আর যুদ্ধ কতটা বিধ্বংসী।
এই ছিল ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতের সূচনার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর জানতে চান কোন ইতিহাস কমেন্ট করে জানান।